আজকে নাগরিক পার্টি কর্তৃক আয়োজিত এই সমাবেশের প্রধান অতিথি, সামনে উপবিষ্ট বিভিন্ন সংগঠনের ভাই, আসসালামু আলাইকুম। অন্য ধরনের ভাইদের প্রতি আদাব। আমি আসলে আজকে আমি শুনতে আসছিলাম, আমার রাজনৈতিক বক্তৃতা শুনতে খুব ভালো লাগে, ছোটবেলা থেকে শুনেছি, শুনে আসছি। আজ থেকে ঠিক 60 বছর আগে, তখন এটা ইস্ট পাকিস্তান ছিল, পাকিস্তানের অধীনে একটা নির্বাচন হয়েছিল। আপনারা আইয়ুব খানের নাম তো শুনছেন, তাই না? এশিয়ার লৌহ মানব যাকে বলা হতো, সেই সময় প্রেসিডেন্ট নির্বাচন, এশিয়ার লৌহ মানব আইয়ুব খান বনাম মোহাম্মদ আলী জিন্নার বোন ফাতেমা জিন্নার সঙ্গে। আইয়ুব খান ছিলেন কনভেনশন মুসলিম লীগের এবং তদানীন্তন প্রেসিডেন্ট, তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা মোহাম্মদ আলী জিন্নার বোন ফাতেমা জিন্নাহ। 2রা জানুয়ারি 1965 সালে এই প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে। তার কয়েকদিন আগে নজিপুর ডাকবাংলোতে, আগে যেটা থানার পাশে একটা ডাকবাংলো এখনো আছে, ওই থানার পাশে, ওখানে একটা মিটিং, অপোজিশন, অর্থাৎ আইয়ুব বিরোধী যত অপোজিশন দল ছিল তারা মিলে একটা মিটিং। সেই মিটিংয়ে তখন আমি ক্লাস 2 পরীক্ষা দিয়েছি। পরীক্ষা দিয়ে ফ্রি, আমার আব্বা লেখাপড়া জানার মানুষ, আমাকে ছোটবেলায় কিছু কারণে ভাই বোনদের মধ্যে আমাকে খুব ভালোবাসে, আমাকে হাত ধরে নিয়ে গেলেন।